নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে এই দোল পূর্ণিমার দিন গোপাল সোনার পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা মূলত হিন্দু বৈষ্ণব সম্প্রদায়ের একটি অন্যতম প্রধান ধর্মীয় উৎসব। সনাতন হিন্দু ধর্মে এই দোল পূর্ণিমার ঈশ্বর আরাধনার জন্যে অত্যন্ত প্রশস্ত এক তিথি বলেই মনে করা হয়। এই বিশেষ দোল পূর্ণিমা তিথিতে যদি বাড়িতে রাধাকৃষ্ণের পূজা বা গোপাল পূজা, এছাড়াও লক্ষ্মী পূজা বা লক্ষ্মীনারায়ণ পূজা করা হয় তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকেই রাধাকৃষ্ণের পূজা, লক্ষ্মীনারায়ণ পূজা এবং লক্ষ্মী পূজার পদ্ধতি আমি শেয়ার করে রেখেছি। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত ওই ভিডিওগুলো দেখে আসোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওগুলো খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যারা আমার মতন গোপাল সোনা চিত্রপটে পূজা করো তারা এই দিন কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবে সেই পদ্ধতিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই আমার সকল বন্ধুদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের দোল পূর্ণিমার সময়সূচি। দোল পূর্ণিমা পড়েছে ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজি তেরোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার দিবা দশটা চব্বিশ মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ, বাংলার উনতিরিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ শুক্রবার দিবা এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর গোপাল সোনার আসনটি আমি প্রস্তুত করে নেবো। তো একটি জলচকের ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং আসনটিতে আমি সামান্য পুষ্প ছিটিয়ে সুন্দর করে গোপাল সোনার আসনটি আমি প্রস্তুত করে নেব।
সর্বপ্রথম তোমাদের সাথে শেয়ার করে নেব তোমরা কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবে, সেটাই আজ আমি তোমাদের সাথে এখন শেয়ার করব। তাই দেখো, আমি আসনে একটি পাত্র রেখেছি এবং পাত্রে আমি সামান্য গঙ্গার জল দিয়ে সেই পাত্রটি আমি শুদ্ধকরণ করে নিয়েছি এবং আসনে আমি কেশর চন্দন সহযোগে ওম চিহ্ন এঁকে নিয়েছি। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টাগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। এবং আসনে আমি শ্বেতচন্দন সহযোগে একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এখানে দেখো গোপাল সোনার চিত্রপটটি আমি স্নানাভিষেকের পাত্রে স্থাপন করে নিয়েছি এবং গোপাল সোনার চিত্রপটের সামনে আরেকটি বাটি রেখেছি, এই বাটিতেই আমি স্নানাভিষেক করাবো। তাই দেখো সেই বাটিতেও আমি কেশর চন্দনের পাঁচটি ফোঁটা দিয়ে নিয়েছি, কিছু পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। গোপাল সোনার স্নানাভিষেক শুরু করার আগে আমি গোপাল সোনার উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি সেই ধূপকাঠি দ্বারা গোপাল সোনাকে তিনবার প্রদক্ষিণ করে আরতি করে নেব। এরপর গোপাল সোনার উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা আমি গোপাল সোনাকে আরতি করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা গোপাল সোনার সামনে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। এরপর গোপাল সোনার স্নানাভিষেক করাবো। তাই এখানে দেখো একটি জলশঙ্খ নিয়েছি এবং সেই জলশঙ্খের মধ্যে দুধ, ঘি এবং মধু দ্বারা একটা মিশ্রণ আমি সেই জলশঙ্খের মধ্যে নিবেদন করে দেব এবং সেই জলশঙ্খের মধ্যে একটি তুলসী মঞ্জুরি এবং একটি পুষ্প দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এখানে আমি দুধ, ঘি এবং মধু দ্বারা মিশ্রণটি বানিয়েছি। তোমরা এর পরিবর্তে তোমরা পঞ্চামৃত দিয়েও স্নানাভিষেক করাতে পারো। এছাড়াও তোমরা শুধুমাত্র দুধ এবং গঙ্গাজলের দ্বারাও গোপাল সোনাকে স্নানাভিষেক করাতে পারো। এখানে দেখো সেই জলশঙ্খ দ্বারা আমি গোপাল সোনার চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে কাঁচা দুধ, ঘি এবং মধু মিশ্রণটি আমি নিবেদন করে দেব। এবং গোপাল সোনার স্নানাভিষেক করানোর সময় অবশ্যই হরির নাম করতে করতে তোমরা গোপাল সোনাকে কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর গোপাল সোনাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই একটি পরিষ্কার পাত্রে আমি এখানে সামান্য গঙ্গা জল নিয়েছি এবং তাতে সুগন্ধির দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। আর দিয়ে দেবো একটি তুলসী পত্র, যেটা ছাড়া গোপাল সোনার পুজো অসম্পূর্ণ। আর দিয়ে দেবো এখানে কেশর চন্দন। আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দন বা অষ্টগন্ধা চন্দনও ব্যবহার করতে পারো। এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এবং দেখো এখানে জলশঙ্খের মধ্যে আমি যে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে নিবেদন করে দেব এবং একটি তুলসী পত্র দিয়ে আমি ঠিক একই পদ্ধতিতে গোপাল সোনার চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে নিবেদন করে দেব। এবং স্নানাভিষেক করানোর সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই হরিনাম করতে করতে গোপাল সোনাকে স্নানাভিষেক করিয়ে নেব। যেহেতু দোল পূর্ণিমা তাই গোপালকে একটু আবির মাখাবো। যেহেতু চিত্রপটে সরাসরি আবির নিবেদন করা সম্ভব নয়, তাই আমি এইভাবেই আমি গোপাল সোনাকে আবির নিবেদন করে দেব।
এরপর গোপাল সোনাকে পুষ্প অভিষেক করাতে হয়, তো এখানে পুষ্প নিয়েছি এবং এই পুষ্পর দ্বারা গোপাল সোনাকে আমি পুষ্প অভিষেক করিয়ে নেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। পুষ্প অভিষেক সম্পূর্ণ হওয়ার পর আমি যেই পাত্রে কাঁচা দুধ এবং সুগন্ধি জল নিবেদন করেছিলাম সেই পাত্রের জলটি কিছুটি মাথায় ছিটিয়ে বাড়ির চারিদিকে দিয়ে আমি এই স্নানাভিষেকের জলটি আমি তুলসী গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরে নিবেদন করে দেব। গোপাল সোনাকে আমি দেখো স্নানাভিষেকের পাত্র থেকে নামিয়ে আমি আসনে স্থাপন করে নিয়েছি এবং চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তো একটি পরিষ্কার কাপড়ে আমি যে আগে থেকে সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছিলাম সেই জলটি আমি সামান্য দিয়ে আলতো হাতে আমি গোপাল সোনাকে পরিষ্কার করে মুছে নেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এই দিন গোপাল সোনাকে একটি ময়ূরের পাখা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই আমি গোপাল সোনাকে একটি ময়ূর পুচ্ছ আমি গোপাল সোনার উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। এরপর গোপাল সোনার উদ্দেশ্যে একটি জলশঙ্খ নিবেদন করব। তাই জলশঙ্খটি জলপূর্ণ করে নিয়েছে এবং একটি পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে গোপাল সোনার ডান দিকে আমি নিবেদন করে দেব। এরপর গোপাল সোনার আমি তিলক বিধি শুরু করব। তাই গোপাল সোনাকে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দিলাম। তোমরা এর পরিবর্তে শ্বেতচন্দন বা অষ্টগন্ধনের তিলকও পরাতে পারো। গোপাল সোনার শ্রীচরণে আমি দুটি তুলসী পত্র নিবেদন করব। এতানি সহচন্দন তুলসী পত্রাণি শ্রী গোপালায় নমঃ, এই বলে আমি গোপালকে দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। এরপর গোপাল সোনাকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। তোমরা এই দিন তোমরা গোপাল সোনাকে অবশ্যই একটি নতুন বস্ত্র নিবেদন করবে এবং তার সঙ্গে তোমরা বাঁশি এবং খেলনাও এগুলো নিবেদন করতে পারো। এরপর গোপাল সোনাকে আমি এখানে একটি মাল্য নিবেদন করব। তাই শ্বেতচন্দন সহযোগে গোপাল সোনাকে একটি ফুলের মাল্য আমি নিবেদন করে দেব। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এরপর গোপাল সোনাকে পুষ্প নিবেদন করব। তাই শ্বেতচন্দন সহযোগে গোপালের শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এইসব সহচন্দন গন্ধ পুষ্পে শ্রী গোপালায় নমঃ, এই মন্ত্রটি উচ্চারণ করে গোপাল সোনার শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর গোপাল সোনার শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, এই বলে গোপালের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। গোপাল সোনার শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাহাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, এই বলে গোপালের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। গোপাল সোনার শ্রীচরণে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প এবং তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নমঃ, এই বলে গোপালের শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। গোপাল সোনার আসনটি আমি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব। তোমরাও এই দিন গোপাল সোনার আসনটি সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করো। এরপর গোপাল সোনার শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল, ওং নমো ব্রহ্মদেবায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। গোপালের শ্রীচরণে আমি শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীর দল আমি নিবেদন করে দেব। এরপর গোপাল সোনাকে আমি আবির নিবেদন করব। এখানে তিন রকমের আমি আবির নিবেদন করেছি, তোমরা এর বেশিও নিবেদন করতে পারো, এছাড়াও কমও নিবেদন করতে পারো। আমি তুলসী পত্র এবং পুষ্প দিয়ে আমি গোপাল সোনাকে এই তিন রকমের আবির আমি নিবেদন করে দেব। এখানে আমি সবুজ, হলুদ এবং গোলাপি রঙের আবির নিবেদন করেছি। কোন রঙের আবির নিবেদন করলে কি ফল লাভ পাওয়া যায় সেই সমস্ত কিছুই আমি আগের ভিডিওতে শেয়ার করেছি, তোমরা যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। এরপর গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে আমি সুন্দর করে প্রস্তুত করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। গোপাল সোনা যেহেতু লাড্ডু খেতে অত্যন্তই ভালোবাসে, তাই গোপাল সোনাকে এখানে আমি লাড্ডু এবং সাদা বাতাসা নিবেদন করেছি এবং সেই ভোগে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি সেই ভোগ আমি নিবেদন করে দেব। আর ভোগ হিসেবে এখানে দিয়েছি লজেন্স। গোপাল সোনা যেহেতু ছোট, তাই গোপাল সোনাকে আমি ভোগ হিসেবে এখানে লজেন্স দিয়েছি। সেই লজেন্সে আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে আমি সেই লজেন্সগুলো আমি গোপাল সোনার উদ্দেশ্যে নিবেদন করে দেবো। তোমরা এর পরিবর্তে চকলেটও গোপাল সোনাকে নিবেদন করতে পারো। এবং পান করার জন্যে গোপাল সোনাকে এক গ্লাস জল নিবেদন করে দেব। সেই পানীয় জলেও পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর গোপাল সোনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব গোপাল সোনা যাতে আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন গোপাল সোনাকে লুচি, পায়েস, মোয়া, এছাড়া তোমরা নাড়ুও বানিয়ে দিতে পারো। গোপাল সোনা যেহেতু খুব ছোট একটা বাচ্চা, তাই যেহেতু নিজের হাতে খেতে পারে না, তাই গোপাল সোনাকে খাইয়ে দিতে হয়। তাই গোপাল সোনাকে আমি যেই ভোগগুলো নিবেদন করেছিলাম সেই ভোগগুলো আমি গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। ভোগ খাওয়ানোর পর গোপাল সোনাকে আমি পানীয় জল খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাকে সমস্ত ভোগ খাওয়ানোর পর গোপাল সোনার মুখটা এবার আমি পরিষ্কার জলের দ্বারা ভালো করে পরিষ্কার করে মুছে নেব এবং গোপাল সোনাকে আমি একটি পরিষ্কার কাপড় দ্বারা গোপাল সোনার মুখটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এরপর গোপাল সোনাকে আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
গোপাল সোনার আরতি সম্পূর্ণ হওয়ার পর গোপাল সোনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব গোপাল সোনা যাতে আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে তোমরা এই দোল পূর্ণিমার দিন কিভাবে গোপাল সোনার চিত্রপটে পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।